বাংলাদেশের অন্যতম বড় একটা রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর নেতৃত্বে সামনে কি হতে চলেছে? দলটার আমির নির্বাচনের সময় কিন্তু প্রায় চলে এসেছে, আর তাই সবার মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এবারও কি আগের নেতৃত্বই থাকবে নাকি নতুন কেউ আসবেন? দেখুন, বর্তমান যিনি আমির আছেন তার মেয়াদ এই ডিসেম্বরে শেষ হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠছে যে এরপর দলের নেতৃত্বটা কার হাতে যাবে।
মানে মূল প্রশ্নটা হল, জামায়াতে ইসলামীর পরের আমির কে হবেন? বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান কি তৃতীয়বারের মতো থেকে যাবেন, নাকি জামাত এবার একদমই নতুন কোনো মুখের কথা ভাবছে? বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান ২০১৯ সাল থেকে দায়িত্বে আছেন, মানে পরপর দুইটা টার্ম। আর দলের নিয়ম অনুযায়ী এই ডিসেম্বরেই তার দ্বিতীয় মেয়াদটা শেষ হচ্ছে। আর ঠিক এ কারণেই একটা নতুন নির্বাচনের পরিস্থিতি তৈরি হয়েছে।
তো ডাক্তার শফিকুর রহমানের জনপ্রিয়তার পেছনে কিন্তু বেশ কয়েকটা কারণ আছে। অনেকেই তাকে একজন সংস্কারপন্থী আর আধুনিক মনস্ক নেতা হিসেবে দেখেন। বলা হয় তার সময় দলের অবস্থা নাকি আগের থেকে বেশ ভালো হয়েছে। আর এই জনপ্রিয়তার কারণে কিন্তু একটা জল্পনা কল্পনা চলছে যে সদস্যরা হয়তো তাকেই তৃতীয়বারের জন্য আবার বেছে নিতে পারেন।
আচ্ছা, এই যে নির্বাচনের কথা বলছি, এই পুরো প্রক্রিয়াটা আসলে কিভাবে হয়? জামায়াতের গঠনতন্ত্রে আমির নির্বাচনের জন্য কিন্তু বেশ কিছু নির্দিষ্ট নিয়মকানুন আছে। প্রথমেই বুঝতে হবে এই পদের গুরুত্বটা। আমির হচ্ছেন জামায়াতে ইসলামীর সবচেয়ে বড় নীতি নির্ধারক। তাকে ৩ বছরের জন্য নির্বাচিত করা হয়, আর তিনি পরে দলের অন্যান্য সব গুরুত্বপূর্ণ পদে নেতাদের নিয়োগ দেন। আর পুরো নির্বাচনটা পরিচালনা করার জন্য একটা স্বাধীন নির্বাচন কমিশনও থাকে। এই কমিশনে মোট ৫ জন সদস্য থাকেন, যাদের দায়িত্ব হল পুরো প্রক্রিয়াটা যেন নিরপেক্ষভাবে হয় সেটা নিশ্চিত করা। নির্বাচনের কিন্তু একটা টাইমলাইনও আছে। দলের ভেতরের খবর অনুযায়ী অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মধ্যেই নির্বাচনটা হয়ে যাবে, আর ডিসেম্বরের ভেতরেই নতুন আমির শপথ নিয়ে নেবেন। আচ্ছা, এখনকার পরিস্থিতিটা আরও ভালোভাবে বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে, মানে দলটার নেতৃত্বের ইতিহাসে। অতীতে কারা এই দলটাকে নেতৃত্ব দিয়েছেন সেটাও কিন্তু আজকের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। দলটার শুরুটা কিন্তু ব্রিটিশ আমলে, অবিভক্ত ভারতের লাহোরে, আর এর প্রতিষ্ঠাতা ছিলেন মৌলানা মওদুদী। বাংলাদেশে দলটার নেতৃত্বে এ পর্যন্ত মোট ৬ জন এসেছেন। ১৯৫৬ সালে মৌলানা আব্দুর রহিম দিয়ে শুরু, এরপর লম্বা একটা সময় ধরে অধ্যাপক গোলাম আজম, মতিউর রহমান নিজামীর মতো নেতারা দায়িত্বে ছিলেন। আর এই তালিকাতে সবশেষ ২০১৯ সাল থেকে নেতৃত্বে আছেন ডাক্তার শফিকুর রহমান।
তো ইতিহাস থেকে আবার বর্তমানে ফেরা যাক। দলের সদস্যরা এখন একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সামনে। তাদের ভোটের উপরেই কিন্তু নির্ভর করছে দলটার সামনে কোন পথে এগোবে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে দুটো: এক, ধারাবাহিকতা, আর দুই, পরিবর্তন। একদিকে যেমন জনপ্রিয় আর সংস্কারপন্থী নেতা হিসাবে পরিচিত ডা. শফিকুর রহমানকে আবারও নির্বাচিত করার সুযোগ আছে, ঠিক অন্যদিকে ভবিষ্যতের কথা ভেবে একদম নতুন কোনো মুখকে নেতৃত্বে আনারও একটা বিকল্প খোলা আছে।
শেষ পর্যন্ত প্রশ্ন কিন্তু একটাই, জামায়াতের সদস্যরা কি তাদের চেনা আর পরীক্ষিত নেতৃত্বেই আবার আস্থা রাখবেন, নাকি ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো সামলাতে কোনো নতুন মুখ বেছে নেবেন? এর উত্তর পেতে হলে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।